আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার পেজ কিভাবে ডিলিট করবেন, ঠিক আছে। অনেকে আছে অনেকগুলো পেজ খুলে ফেলছে কিন্তু ডিলিট করতে পারতেছে না, ঠিক আছে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনার পেজ ডিলিট করার জন্য আপনার যে পেজটা আপনি ডিলিট করবেন ওই পেজে যাবেন সর্বপ্রথম। তারপর আপনি এখানে ক্লিক করবেন। এই যে আপনাদের সুবিধার স্বার্থে আমি একদম ভালো করে দেখাতেছি। তারপর আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা নিচের দিকে যাবেন। এই যে দেখেন এই অপশনটা ভালো করে দেখেন, ঠিক আছে। অ্যাকাউন্ট, ঠিক অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যেহেতু একেবারের জন্য ডিলিট করব, এই জন্য আমরা এটাতে সিলেক্ট করব একদম লাস্ট হবে। তারপর আমরা কনফার্মে ক্লিক করব। তারপর আমরা এখানে যে কোনো একটা জিনিস এখানে সিলেক্ট করার জন্য বলছে, মানে আপনি কি কারণে পেজটা ডিলিট করতেছেন এটা যে কোনো একটা ইস্যু দেখানোর জন্য বলছে। তো আমি এখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, চার নম্বর যেটা আছে এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আসছে যে আপনার ফেসবুক পেজে যতগুলো ছবি বা ভিডিও যদি থাকে এগুলো আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার গ্যালারিতে ডাউনলোড করার দরকার নাই, আমি সব কিছু ডিলিট করে দিব। এই জন্য আবার কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার মূল মানে যে ফেসবুক আইডিটা, ওই আইডির পাসওয়ার্ডটা এখানে দেওয়ার জন্য বলছে, ঠিক আছে। তো ফেসবুকের পাসওয়ার্ডের পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তো বন্ধুরা আমার ফেসবুকের পাসওয়ার্ডটা বসানো শেষ। এখন আবার কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর ডিলিট পেজ এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেজটা এখন ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে যে পেজটা এখানে ছিল তানিশা আক্তার, ওই পেজটা ডিলিট করে দিই, ডিলিট ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে তিনটা আছিল, তিনটার ভিতরে এখন দুইটা আছে। তো এইভাবে আপনারা ডিলিট করবেন ডিলিট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। একটু যদি উপকার যদি হয়ে যদি থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।